চট্টগ্রাম শহরের কোলাহল ছাপিয়ে প্রকৃতির রং, সুবাস আর সৌন্দর্যের মেলবন্ধনে প্রতি বছরের মতো আবারও শুরু হচ্ছে চট্টগ্রাম ডিসি পার্কে ফুল উৎসব। আগামী ৯ জানুয়ারি থেকে ৮ ফেব্রুয়ারি পর্যন্ত টানা এক মাস ব্যাপী চলবে এই আয়োজন। প্রতি বছরের মতো এবারও ফুল উৎসবকে ঘিরে ব্যাপক প্রস্তুতি চলছে চট্টগ্রামের ডিসি পার্কে। পার্কের ভেতরে চোখ রাখলেই দেখা যায় শ্রমিকদের ব্যস্ত হাত, বাগানিদের যত্নে সাজানো ফুলের টব, মাটি সমান করা, ফুলের বেড তৈরি আর একের পর এক রঙিন ফুল বসানোর কাজ। দর্শনার্থীদের জন্য সাজানো হয়েছে ১৪০ প্রজাতির ফুল। গাঁদা, পেটুনিয়া, ডালিয়া, জিনিয়া, গোলাপসহ বিভিন্ন জাতের ফুলে ধীরে ধীরে রঙিন হয়ে উঠছে পুরো ডিসি পার্ক। পরিকল্পিতভাবে সাজানো এই বাগানগুলো দর্শনার্থীদের জন্য তৈরি করছে এক মনোরম পরিবেশ। ফুলের পাশাপাশি অনুষ্ঠানের জন্য তৈরি করা হচ্ছে একটি মঞ্চ। মঞ্চের কাঠামো বসানো, সাউন্ড ও আলোকসজ্জার প্রস্তুতি সবকিছুই চলছে একযোগে। এই মঞ্চ থেকেই উদ্বোধনী আয়োজন সহ বিভিন্ন আনুষ্ঠানিক কার্যক্রম পরিচালিত হবে। এবারের ফুল উৎসবে বাড়তি আকর্ষণ হিসেবে যুক্ত হয়েছে জিপ লাইন ও ক্লাইম্বিং ওয়াল। পার্কের লেকের উপর দিয়ে এক পাড় থেকে অন্য পাড়ে জিপ লাইনের রোমাঞ্চকর যাত্রা দর্শনার্থীদের দেবে ভিন্নধর্মী এক অ্যাডভেঞ্চারের স্বাদ। উত্তেজনা আর প্রশান্তির এই অভিজ্ঞতার জন্যে জিপ লাইন ও ক্লাইম্বিং ওয়ালের মূল্য নির্ধারণ করা হয়েছে ২৫০ টাকা। সকাল থেকে দর্শনার্থীদের ভিড়, কেউ পরিবার নিয়ে, কেউ বন্ধু বান্ধবের সঙ্গে, আবার কেউ বা ক্যামেরায় বন্দী করছেন ফুলের সৌন্দর্য আর হাসি মুখের মুহূর্ত। শুধু ফুল দেখা নয়, এই উৎসব হয়ে উঠেছে পরিবার, শিশু ও তরুণদের একটি নির্মল সময় কাটানোর ঠিকানা। অনেকেই বলছেন ব্যস্ত জীবনে এমন আয়োজন মানসিক প্রশান্তি এনে দেয়। ফুলের সৌন্দর্যের সঙ্গে নাগরিকদের মধ্যে প্রকৃতি ও পরিবেশ সচেতনতা বাড়াতেই এ আয়োজন, বলছেন উদ্যোক্তারা। তারা বলেন, দর্শনার্থীদের নিরাপত্তা, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং সুশৃঙ্খল ব্যবস্থাপনায় বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে। রঙিন ফুলের পাপড়িতে পাপড়িতে ছড়িয়ে পড়ুক ভালোবাসা, নতুন করে প্রাণ ফিরে পাক চট্টগ্রামের সবুজ প্রকৃতি।